বলি কি ভাই জানোস, আমরা যারা প্রবাসে থাকি না, আমরা এক একটা টাকা কামানোর মেশিন। পরিবারে যদি টাকা দিতে পারি তাহলে তাদের কাছে আমরা ভালো, আর যদি টাকা না দিতে পারি তাহলে আমরা কারো কাছেই ভালো না। আমাদের কষ্টটা কেউ বোঝে না রে, একমাত্র ওই উপরওয়ালা ছাড়া।
অনেকদিন তো হলো সুরতটারে কল দি না, সুরতটারে একটা কল দিয়ে দেখি কি অবস্থা। হ্যালো সুরত,
সালাম আলাইকুম। হ্যাঁ বাবা, কি অবস্থা, ভালো আছেন নি?
এই তো ওয়ালাইকুম সালাম, আসি ভালো। কি করিস তুই?
হ্যাঁ এই তো, কি করবো, ডিউটিতে আছি, কাজ করতেছিলাম।
তোর একটা কথা বলার ছিল।
হ্যাঁ বাবা বলো, কি বলবা?
বাবা, তো বাড়ির অবস্থা তো ভালো না, তো ছোট মুন্ডারে দেখতে আসছিল বুঝছস, তো ছেলেটাও ভালো মোটামুটি দেখছিলাম, পড়াশোনা আছে, তো চাইতেছিলাম তোর বোনটারে বিয়ে দিয়ে দিতে, তো তুই কি কিছু টাকা পয়সা দিতে পারবি কিনা?
যাক ভালোই তো। তো কত টাকা প্রয়োজন?
বাবা লাগবে তো অনেক টাকা পয়সা লাগবে, ছেলে ব্যবসা করবে, ছেলেকে একটা একটা লাখ টাকা দিতে হবে, এবং কি বিয়ে শাদীর অনেক খরচ টরচ আছে বুঝছস, এখন তো লাগে তো আমার মোটামুটি পাঁচ ছয় লাখ টাকার মতো লাগে, এখন তুই কি দিতে পারবি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বেতন পাইলে দেখি আমি পাঠাবো না। হ্যাঁ আমি একটু সমস্যাতে আছি, আর আপনি পারলে কিছু টাকা ব্যবস্থা করেন, আর আমি অর্ধেক পাঠাবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো রাখি, তুই তাড়াতাড়ি করে যেভাবে পারিস টাকাগুলো ব্যবস্থা করে দিস.
ওকে বাবা, আসসালামু আলাইকুম। তো আমি কাজ করতেছি, ফ্রি হয়ে পরে আমি কল দিব।
আমার তো একটা মোবাইল নাই, দেখি ভাই একটা কল দিই, ভাই কি বলে, একটা মোবাইলের ব্যবস্থা হয়নি। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি অবস্থা রে, ভালো আছিস নি?
হ্যাঁ ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। কি করেন আপনি?
এই তো ডিউটিতে আছি, কাজ করতেছিলাম, কি আর করবো এখন।
ভাই একটা কথা বলার জন্য আপনার কল দিছিলাম।
হ্যাঁ কি বলবি বল।
ভাইয়া আমার বন্ধুরা তো দামি দামি মোবাইল চালায়, আমার না মোবাইল নাই, কিছু টাকা দিলে একটা আইফোন নিতাম।
আইফোন আইফোন তো অনেক দাম। আচ্ছা ঠিক আছে, আমি আহ, বেতন পাইলে টাকা ব্যবস্থা করে পাঠামুনি, পাঠাইলে তারপর দেশ থেকে কিনা লইস। হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকিস, এখন রাইখে দি ভাইয়া। হ্যাঁ, ওকে।